শীতকালে ফুলকপি, গাজর এগুলো কিন্তু একেবারে হাতের কাছে প্রাপ্য, আর যে কোনো রান্নায় কিন্তু খুবই সুস্বাদু হয়। আসসালামু আলাইকুম, Saerar ranna and binodon cooking channel থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখানে ফুলকপি ও গাজর নিয়েছি। যেহেতু গাজর সিদ্ধ হতে সময় লাগে, গাজরগুলো পাতলা করে স্লাইস করে নিয়েছি। সে সাথে নিয়েছি পাঙ্গাশ মাছ। পাঙ্গাশ মাছ কিন্তু খুব সহজলভ্য একটি মাছ, কিন্তু বেশ উপকারী। আমাদের হার্টের ভালো কোলেস্টেরল উৎপাদনে কিন্তু এর বেশ ভূমিকা রয়েছে। এছাড়া সহজলভ্য আমিষের চাহিদা মেটাতে কিন্তু পাঙ্গাশ মাছের জুড়ি নেই। আমি এখানে পাঙ্গাশ মাছের পিঠের পিসগুলো হলুদ লবণ দিয়ে ভেজে নিচ্ছি। দৈনন্দিন খাদ্য তালিকায় কিন্তু কার্বোহাইড্রেটের চেয়ে আমিষের চাহিদাটাই আমাদের শরীরে বেশি। এজন্য অবশ্যই প্রতিবেলা খাবার খাদ্য তালিকায় পর্যাপ্ত আমিষ রাখতে হবে। এক পিঠ বাদামি হওয়ার পরে আমি উল্টে পিঠ ভেজে নিচ্ছি। তেলটা কিন্তু খুব ওভারহিট না হলে অনেক সময় মাছ একটু লেগে যায়, এটা খেয়াল রাখতে হবে। আর যেহেতু আঁশ নাই, লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, না হলে কিন্তু প্রচুর তেল ছিটায়। শীতকালে একেবারে সহজলভ্য সবজির মধ্যে রয়েছে ফুলকপি। এটা যে কোনো রান্নাতে কিন্তু বেশ স্বাদ বয়ে আনে। আর ফুলকপি, গাজর এগুলোতে কিন্তু রয়েছে বিটা ক্যারোটিন, সে সাথে অত্যাবশ্যকীয় ভিটামিন আর প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যেগুলো আমাদের হজমের জন্য ভালো। সেই সাথে রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু আমাদেরকে বাড়ায়। একে একে সব মাছের পিসগুলোকে বাদামি করে ভেজে নিয়েছি। পাঙ্গাশ মাছ কিন্তু একটু ভেজে রান্না করলে সুস্বাদু হয়। এখন এই তেলে আমি রান্নাটা শেষ করব। দিয়ে দিচ্ছি গোটা জিরা, তারপর দিয়ে দিলাম পেঁয়াজের পেস্ট, রসুনের পেস্ট, সে সাথে আদার পেস্ট। কুচানো পেঁয়াজ দিয়েও রান্না করা যায়, আবার পেঁয়াজের পেস্ট দিয়েও রান্না করলে বেশ সুস্বাদু হয়। ভালো করে মশলাটা কষিয়ে নেব যেন কাঁচা স্মেল না থাকে। একে একে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সে সাথে ভাজা জিরার গুঁড়ো এবং লবণ, পরিমাণ মতো লবণ। এখন এগুলোকে ভালো করে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। একটু পানি অ্যাড করতে হবে, না হলে কিন্তু মশলাটা মশলাটা লেগে যাবে। সেক্ষেত্রে কিন্তু পোড়া গন্ধ উঠতে পারে। পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে তেল ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আপনারা কে কীভাবে গাজর খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন।
তেল উঠে আসার পরে একে একে সবজিগুলো এখানে অ্যাড করে দিব। তারপর সবজিগুলোকে ভালো করে কষিয়ে নেব উপর নিচ করে। রান্না আসলে কষানোর উপরেই স্বাদ নির্ভর করে। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না, তাহলে আমি ভিডিও দিলে নোটিফিকেশন পাবেন। পানি সবজি থেকেও কিন্তু হালকা একটু পানি বেরিয়ে আসবে, এই পানিতে কিন্তু পুরোপুরি কষানোটা হয়ে যাবে। মিডিয়াম আছে এই পর্যায়ে মশলার সাথে ভালো করে সবজি উল্টে পাল্টে কষিয়ে নিতে হবে। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে যাবেন এবং রান্না ভালো লাগলে শেয়ার করে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের দেখার সুযোগ করে দিবেন। আপনাদের এক একটি লাইক কমেন্ট শেয়ার কিন্তু অনেক কাজের অনুপ্রেরণা দেয়। কষানো শেষ পর্যায়ে এগুলো থেকে গরম পানি অ্যাড করে দিব। যে কোনো রান্না কিন্তু গরম পানি অ্যাড করলে সব খুব সুন্দর রান্না হয় এবং সে সাথে সিদ্ধটাও খুব দ্রুত হয়। এখন নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে মোটামুটি সত্তর ভাগ সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে এখানে ভাজা মাছগুলো এখানে অ্যাড করে দিব। ইউটিউবে রান্না কিন্তু টেনে দেখাতে হয়, সেই পর্যায়ে সময়টা কিন্তু নিজেরা হিসাব করে নিলেই হয়। কষানো ছাড়া কিন্তু রান্না স্লো কুকে বেশি ভালো লাগে। সবগুলো মাছ দিয়ে ঢাকনা দিয়ে দিব। নামানোর আগে কিছু গোটা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ ঝাল কম খেতে চাইলে গোটা দিলে শুধু ফ্লেভারটা অ্যাড হবে, আর ঝাল খেতে চাইলে একটু ভেঙে দিলে তাহলে কিন্তু ফ্লেভারও অ্যাড হবে, সে সাথে ঝালটাও একটু বাড়বে। কাঁচামরিচ কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, এটা আমাদের খাদ্য তালিকায় অবশ্যই থাকা উচিত। এই পর্যায়ে কিন্তু ফুলকপি গাজর এগুলো সিদ্ধ হয়ে গেছে, রান্নাটাও প্রায় শেষ, দেখতেই পাচ্ছেন ফাইনাল লুক। ফুলকপি কে কীভাবে খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমার ইউটিউব চ্যানেলে কিন্তু ফুলকপির অনেকগুলো রেসিপি রয়েছে, ঘুরে আসতে পারেন। তাহলে আসলে শেয়ারিংয়ের মাধ্যমে রান্না এক একজন এক একভাবে করে থাকলেও কিন্তু অনেক ধরনের ধারণা পাওয়া যায়, দেখতেও ভালো লাগে, সে সাথে এগুলো কিন্তু ট্রাই করতেও ভালো লাগে। আশা করি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।